স্বাগত জানাচ্ছি সবাইকে হাড়ির গল্পের আরও একটি নতুন রেসিপিতে। আজকের রেসিপি দারুণ মজার আমড়ার চাটনি। অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট এই রেসিপিটা আপনাদের করে দেখাবো, আর এটা ভাত বা খিচুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে চটপট রেসিপিটা দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমড়ার চাটনি করার জন্য এখানে আমি ছয়টা আমড়া ছিলে তারপরে এভাবে টুকরো করে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমড়ার বিচিগুলোও কিন্তু আমি ফেলে দিইনি, এগুলো ঠিক এভাবে আমি নিয়ে নিয়েছি। এবারে চলুন তাহলে চাটনি করার পদ্ধতিটা দেখে নিই। আমি একটা হাঁড়িতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবারে তেলের ভেতরে আমি দুটো শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে রেখেছি, ওই দুটো দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনগুলো আমি একেবারে চিকন করে কুচি করে রেখেছি। রসুন কুচিগুলো নরম হয়ে একটু কালার আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আমড়াগুলো। আমড়াগুলো এবারে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটা বানাতে খুব অল্প উপকরণ আর খুব অল্প সময় লাগে। আমড়াগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে করে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি মোট ছয়টা আমড়া নিয়েছি, সেই অনুযায়ী আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবারে সব মশলার সাথে ভালোভাবে আবার আমড়াগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লোয়ে আছে। এভাবে আমি একটু সময় আমড়াগুলো এভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতেই আমড়াগুলো বেশ অনেকটা নরম হয়ে আসবে, কারণ আমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এক মিনিটের মতো নাড়াচাড়া করে এবারে আমি আমড়ার ভেতরে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। আমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই পানিটা এমন পরিমাণে দিচ্ছি যেন আমড়াটাও ভালোভাবে সিদ্ধ হয় এবং কিছুটা ঝোলঝোল থাকে। যেহেতু এটা চাটনি তাই একটু ঝোলঝোল থাকলেই খেতে ভালো লাগে। পানি দিয়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে পানিটা ফুটে ওঠে। আর আমড়াগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঝোলের ভেতরে যাতে মশলার সাথে ভালোভাবে মিশে যায়।
অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠার জন্য। পানিটা ফুটে উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি আমড়াগুলো ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হওয়ার জন্য। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে নিচ্ছি আমড়ার কি অবস্থা। আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও একটু টেনে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দেবেন। আমি একটু টক পছন্দ করি, তাই চিনিটা আমি একটু কম করেই দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি চিনিটা গলে যাওয়ার জন্য। এবারে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি আমড়াগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। একটু পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে নিচ্ছি আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও একেবারে টেনে এসেছে। এ পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। নেড়ে জিরার গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি আমড়ার সাথে। এবারে আমড়াগুলো আমি এভাবেই আরো দুই মিনিটের জন্য জাল করে নিচ্ছি, যাতে করে ঝোলটাও একটু টেনে যায় আর জিরার ফ্লেভারটাও ভালোভাবে আমড়ার ভেতর ঢুকে যায়। দুই মিনিট পরে দেখুন ঝোলটা টেনে এসেছে। এবারে আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে।
ঝটপট বানিয়ে ফেললাম দারুণ মজার এই আমড়ার চাটনি। এখন শুধু চটপট খেয়ে নেওয়ার পালা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।